আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিআরএস মোটরসে। আজকে আমরা চলে এসেছি কুমিল্লা মুরাদনগরের জাহাপুর বাজারে। এখানে আমাদের তিন তিনটি পঙ্খিরাজ ডেলিভারি হয়েছে। আমাদের কাস্টমার পেশায় একজন দোকানদার, উনি দোকানের পাশাপাশি আমাদের থেকে পঙ্খিরাজ নিয়ে বিক্রি করবেন। এটা ওনার আরেকটা বিজনেস প্ল্যান। আমাদের পঙ্খিরাজে আমরা দিয়ে থাকি পনেরোশো ওয়াটের মোটর, পনেরোশো ওয়াটের কন্ট্রোল বক্স এবং সুন্দর একটি এসএস ডিজাইন। তারপর হচ্ছে ইজি বাইকের সবচেয়ে বড় ব্যাটারিগুলো আমরা দিয়ে থাকি এবং দুই ধরনের স্প্রিং দিয়ে থাকি, একটি হচ্ছে লোড স্প্রিং এবং আরেকটি হচ্ছে পাতি স্প্রিং। এবং মিশুক জগতের সবচেয়ে সুন্দর ডিজাইন হচ্ছে আমাদের এই পঙ্খিরাজ। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
ইউটিউবে যা দেখাইছে মোটর কন্ট্রোলসের ব্যাপারে একটা ব্যবধান নাই, সবগুলো কথা কাছে এক করে। তবে মোটরটি কন্ট্রোল বক্সটি দেখে আমরা যে স্প্রিং কয়েল স্প্রিং দিয়েছেন, পাতি স্প্রিং দিয়েছেন, এটা দেওয়াতে আরো শুনে খুশি, দেখেও খুশি, মুখে কথা যা আছে দেখছি, চোখে তাও দেখছি এক করে। আশা করি মোটর অটোগুলা সবচেয়ে ভালো হবে, দোয়া করি আমরা সাকসেসফুল হন।
G R S Motors, Gazi Rahman Sikdar Motors.